আপনি যতই চেষ্টা করেন না কেন সময়কে আপনি কখনোই ধরে রাখতে পারবেন না। সময় সময়ের গতিতে কিন্তু চলতে থাকবে। আর এই মূল্যবান সময় আপনি যতই মানুষের পিছনে খরচ করেন না কেন, সেই মানুষ আপনার উপকারের কথা কখনোই মনে রাখবে না। তো যাই হোক, ছোট মানুষকে খুশি করতে কিন্তু অনেক বেশি লাগে না। তাদের ছোট ছোট আবদারগুলো পূরণ করলে কিন্তু ছোট মানুষ অনেক বেশি খুশি হয়ে যায়। কিন্তু বড় মানুষকে আপনি এই সামান্য জিনিস দিয়ে কখনোই খুশি করতে পারবেন না।
হুম,
আমার সময় তো কোনো নিয়ে হয় নাই।
যা এখানটা এখানে বাঁচে গেলে কি হইব? লেবু নেই মনে। তুমি দেখো আর কি খাবা। তুমি না দেখো যেটা খাবা তোমার ওইটাই দেওয়া হইব। কোনটা খাবে বলো?
ও বলতেছিল যে আর কিছু খাবে না। তো যাই হোক, আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু আমার ছোট ভাই। অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিছে আমাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সারাদিনটা আমার কিভাবে কেটেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মুরগির মাংস নিয়ে নিছি, কারণ বাসায় তো রান্না বান্না করতে হবে।
যদি
যদিও আজকে ছোট ভাইকে নিয়ে একটু বাইরে খাবো, কিন্তু বাসায় কিন্তু রান্না বান্নাটা আমার ঠিকই করতে হবে, কারণ বাসায় আমরা চারজন লোক, দুই ভাই বোন, আমরা তিন মানে তিন ভাই বোন আর আমার হাজবেন্ড।
আপনাদের
আপনাদেরকে তো বলেছি আমার হাজবেন্ড আবার মুরগির মাংসটা খায় না, এই জন্য ওর জন্য হচ্ছে আমি আজকে বাইলা মাছটা রান্না করতে নিছি। আর আমরা তিন ভাই বোন খাওয়ার জন্য মুরগির মাংস নিছি। আর আমি আর আমার ছোট ভাই যেহেতু বাইরে খাবো। আর এখানে ফাঁকে আবার আমি এক কাপ চা করে নিচ্ছি, কারণ চা না খেলে আমার আবার প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করে। আমার চা খাওয়াটা বলতে পারেন যে একটা অভ্যাস হয়ে পরিণত হয়ে গেছে। তারপর আবার অভ্যাস না, আমি মাঝে মাঝে খাই না, খুব একটা খাই না আর কি। যখন আর কি মাথা ব্যথাটা করে, মানে যখন একটু খারাপ লাগে তখনই আমি খাই। এখানে আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি, মানে আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিছি। আর এখানে মাছটা খুব ভালোভাবে ধুয়ে আলু কেটে তারপর হচ্ছে সুন্দর করে মানে আর কি মাছ আলু ধুয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে রেখেছি। আর মাছটা হচ্ছে তিন ভাগ করছি আমি, যে মাছটা আমার দেখছিলেন কড়াইয়ের মধ্যে সেটা আমি তিন ভাগ করে রেখেছি এবং তিন ভাগ করে দুই ভাগ আমি ফ্রিজে রেখেছি, আর এক ভাগটা আজকে আমি রান্না করবো।
মুরগির
মাংসের মধ্যে কিছুটা আলু দেওয়ার জন্য কিন্তু আমি আলু কেটে নিচ্ছি, আর পেঁয়াজও আমি আগে থেকে কেটে রাখছি, কারণ আমি রান্না বান্না করতে গেলে সবকিছু আগে গুছিয়ে নিই, তাহলে আমি রান্না করতে গেলে আর কি সহজেই রান্না করতে পারি। এখানে আমি হচ্ছে পেঁয়াজটা তার সুন্দর করে ব্রেস্তা করে নিব। আমি কিন্তু প্রতিটা রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিই। এখানে আমি মাংসটা বসাবো, মানে আর কি মুরগির মাংসটা, এই জন্য আমি হচ্ছে পেঁয়াজটা ব্রেস্তা করে তার মধ্যে কয়েকটা গরম মশলা দিয়ে দিছি। এখন হচ্ছে সেই ম্যারিনেট করে রাখা মুরগির মাংস সেটা আমি হচ্ছে ঢেলে দিছি। এখন তেলের মধ্যে এটাকে আমি খুব সুন্দর করে আস্তে আস্তে কষাবো, মানে ঢাকনা দিয়ে তারপর হচ্ছে এটাকে কষাবো। আমার কাছে প্রথমে আর কি মাংস রান্না করি আর মাছ রান্না করি, মশলাটা কষানো আর হচ্ছে মাছ বা গোছ সেটাকে কষিয়ে রান্না করাটা আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর কষিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমার তেল মানে বের হয়ে গেছে, আর আমি অপর চুলায় ঢাকনা দিয়ে তারপর হচ্ছে গোশটা রেখে দিছি। আর এখানে আমি আবার হচ্ছে বাইলা মাছটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাহিরে যাব, আমি আর আমার ছোট ভাই, তাই হচ্ছে খুব তাড়াহুড়া করেই আজকে রান্না করতেছি।
ছিলাম।
এখানে আমি বাইলা মাছটা রান্না করার জন্য পেঁয়াজটা বেরেস্তা করে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পানি, এগুলো হচ্ছে লবণ পরিমাণ মতো, এগুলো সব দিয়ে এখন হচ্ছে খুব ভালো করে এটাকে এখন আমি কষিয়ে নিব। ছোট মাছটা কিন্তু সবকিছু মাখিয়েও রান্না করা যায়, কিন্তু আমি মেখে মাখিয়ে রান্না না করে আজকে হচ্ছে মশলা কষিয়ে তারপর হচ্ছে রান্না করবো। ছোট মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন, তেলটা একটু বেশি দিয়ে রান্না করলে কিন্তু ছোট মাছ যেভাবেই রান্না করেন খুব স্বাদ হয় ছোট মাছটা কিন্তু। আর আমার কাছে ছোট মাছ খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আমার হাজবেন্ড সব থেকে বেশি পছন্দ করে ছোট মাছ। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে ছোট মাছটা ঢেলে দিছি।
আর কিন্তু আমি কখনোই ছোটো মাছ খেতাম না। ছোটোবেলায় আমাকে মনে হয় আম্মু বকাঝকা করেও ছোটো মাছ খাওয়াইতে পারতো না, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে থাকতে থাকতে এখন হচ্ছে আমি ওর পছন্দগুলোকেও মানে আর কি খাওয়া শিখে গেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমার মুরগির মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা কিন্তু খুব দারুণ লাগতেছে। মনে হচ্ছে যে এখনই মনে হয় গরম গরম ভাতের সাথে যদি উঠিয়ে খাওয়া যায়, কিন্তু এখন খাবো না, কারণ আমি এটার মধ্যে একটু আলু দিব। আর গোশটা হচ্ছে কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলুটা দিয়ে বাকিটা সিদ্ধ করে তারপর হচ্ছে এটাকে নামিয়ে নিব। আর হচ্ছে আমি পোলার চাল নিয়ে নিচ্ছি এখানে দেড় পটের মতো, মানে আর কি ছোটো ভাইয়ের জন্য একটু পোলাও রান্না করব। যেহেতু এখানে আমার গোশটা মোটামুটি হয়ে আসছে, এখন আমি আলুটা দিয়ে একটু ঢাকনা মোড়া দিয়ে একটু ঝোল দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। আমি মোটামুটি কয়েক পিস আলু দিছি, কারণ আলু হচ্ছে আমার ছোট বোন, আমি, আমার ভাই সবাই পছন্দ করে। এখানে আমি জিরাও ফাঁকি করে নিছি, ফাঁকি মানে হচ্ছে গুঁড়া। জিরাটা আমি হচ্ছে তাজা তাজাই গুঁড়া করে নিছি। এখানে দেখতে পাচ্ছেন আমার মাছ রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক কিউট লাগতেছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু একটু খেয়ে ট্রাই করে দেখছিলাম মানে আর কি ঝোলটা। সবশেষে আমি মাছের মধ্যে জিরা দিয়ে দিছি। আমি কিন্তু জিরাটা হচ্ছে সব তরকারির মধ্যেই খেতে অনেক বেশি পছন্দ করি। ফাঁকে আমি হচ্ছে চা করে নিচ্ছিলাম এখানে, কারণ আমি চাটা খাই যে বললাম আপনাদেরকে। এখানে আমি গোশটাও প্রায় হয়ে আসছে, আমি গোছের মধ্যে জিরাটা দিয়ে দিছি, মানে জিরা যে গুঁড়া করে রাখছিলাম সেই জিরার গুঁড়াটা। এখন আমি এটাকে ঢাকনা মুড়ে দিয়ে আর কিছুটা সময় রান্না করে তারপরে হচ্ছে উঠিয়ে নিব। আমার কিন্তু গোছ মাছ দুইটাই রান্না করা হয়ে গেছে, ভাতও রান্না করে রেখেছি আগে। এখন আমি হচ্ছে পোলাওটা রান্না করব। পোলাওটার ফাইনাল লুকটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল, কিন্তু সেটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। আমার পোলাও রান্নাটার ফাইনাল লুকটা আমি হচ্ছে ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখানে কিন্তু পোলাওটা রান্না বসিয়ে দিছি। আর পোলাওটা রান্না করার আগেও কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে মশলাটাকে দিয়ে তেলের মধ্যে, তারপরে পোলার চাল দিয়ে তারপরে নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে বলক উঠিয়েছি। এখন হচ্ছে আর একটু পানিটা কমিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে রান্না করব। আমার পোলাওটা যে আজকে কি সুন্দর হয়েছে আপনারা তো যদি দেখাইতে পারি নাই, দেখলে বুঝতে পারতেন। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।